ছেলের জীবনের প্রথম চুল কাটা বাবা কোলে নিয়ে আসে।
তুমি মোবাইলটা রোজার কাছে দাও।
এইটুকু ওর বাবা প্রথম উদ্বোধন করছে, এখন বাকিটা আমি করতেছি। রোজমণি ধরো, কাছে না। তুমি কি জোরে দিছো টান,
ভিডিও করতেছি,
এই কাছে থেকে, কাছে থেকে।
আরাম পাবা
পাগলাকে দুধ দিয়ে ভুলাইয়ে চুল কেটে দিচ্ছি, তাই না?
দেখছো? আর তুমি কত জোরে টান দিছিলে। হুম, ওর বাবাকে আজকে কেমন লাগবে? নাড়ু বেল লাগবে তাই না বাবা? কিন্তু আরাম পাবে। এ তোর জন্মের চুল।
কিন্তু চুল ছাড়া সুন্দর লাগবে না, কিন্তু আরাম পাবে।
সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। ফিটার ধরো, তুমি ফিটার ধরো, তুমি এক হাত দিয়ে মাথা ধরো, মাথা ধরো না।
যার
আমার বাবা যখন বড় হবে তখন এই স্মৃতিগুলো থাকবে যে তার জীবনের প্রথম মাথার চুল তার মা কেটে দিছে।
হুম, চোখের ভ্রু কেটে দিও না আবার, খেয়াল রেখো।
না
যেখানে আস্তে আস্তে দিও। আচ্ছা, ওই কপালের এগুলো কাটতে না, ওগুলা দরকার নাই।
আরে সাইজ করতেছে, এখানে আছে সাইডে। হবে না, হবে না, কপালে দিনই রে বাবা।
কপাল কপালে কপালে টান দিও না রে বাবা। ধরো, তুমি ধরো।
নাম কাটি, তুমি জোরে টান দাও, এই যে আমি আস্তে করে দিই, এই যে এরকম করে দিতে হয়। তুমি এমন টান দিছো দেখো চামড়া ই হয়ে গেছে।
উল্টা উল্টা দিকে উল্টা দিকে টান দেওয়া যাবে না রে বাবা, উল্টা দিকে টান দেওয়া যাবে না। হুম, আগে বড় চুল কেটে নাও, পরে ছোটগুলো সাইজ করা যাবো।
কেমন লাগে
গোটা উঠছে
ওরে নিজেই দৌড়
তুমি ভয় পেয়েছি লাল কে? হ্যাঁ
চুল সারি।
একজনের পিছনে তিনজন, একজনে ফিডার ধরছে, একজনে ভিডিও করতেছে কোলে নিছে, আর একজনে চুল কেটে দিচ্ছে।
কেটে দিতেছে। এটা আমাদের মহারাজা।
মহারাজার জন্য কতগুলা লোক লাগে।
যাইতেছে না দুধ, দুধ যাইতেছে না,
হাত ব্যথা হয়ে গেছে।
আর খাবো না, একটু করে আটকে রাখো।
ঝাঁকনা
দেখো
আব্বু, বাবা,
দুধ খায় মেও হয়ে গেছে, মাথা ধরে।
আরে বাবা রে, ধরো এটা নাও, এটা নাও।
মার পিছনে।
এখন অফ করো, পোস্ট করো, কতক্ষণ হচ্ছে?
দুই মিনিট হয়েছে।
ফাইনাল লুক, হেয়ার কাটিং এর ফাইনাল লুক।
তো দূরে থেকে নাও। কাটতে কাটতে ঘুমিয়ে গেছে।